ভাইজান, সিগনেচার না আমরা দিয়ে দিলাম, কিন্তু কয়জনকে চুপ রাখবেন এবার সিগনেচার নিয়ে?
কঠিন নাকি সহজ তুই এটা আমাকে বোঝাচ্ছিস? দে, তোদের কোনো সিগনেচারের দরকার নাই, যা করার আমি করব। আর ওদের মতে যদি তোকে শিক্ষিত করতাম তাহলে তুইও ওদের মতো অমানুষ হতি।
কি ব্যাপার আমজাদ সাহেব, শিকদার সাহেব আমাদেরকে এভাবে বসে রেখে চলে গেল, এখনো আসতেছে না। আমাদের কি অফিসে কোনো কাজ কাম নাই?
ঠিকই বলেছেন শফিক সাহেব, আমাদের তো ব্যাংকে অনেক কাজ, আমরা কি এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকবো?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদেরকে এতক্ষণ বসিয়ে রাখার জন্য। প্লিজ আপনারা বসুন।
শিকদার সাহেব, বর্তমানে আপনার যে ব্যবসার পরিস্থিতি, ব্যবসা ধস নেমেছে, এটা আমরা জানি, এ বুঝেই আমরা এখানে এসেছি। তো ব্যাংক তো বসে থাকবে না, এতগুলো টাকা আপনার লোন নিয়েছেন, এটা তো পরিশোধ করতে হবে। তো এই বিষয়ে কথা বলার জন্য আপনার কাছে এসেছি।
হ্যাঁ, আপনারা ঠিকই বলেছেন, আমার সব ব্যবসা দেউলিয়ার পথে এখন। আমি এখন পথের ভিখারি। আর আপনাদের থেকে যে টাকা পয়সা নিছি এটা তো আমার দিতে হবে, একটু সময় লাগবে আর কি।
শিকদার সাহেব, আপনাকে তো যথেষ্ট পরিমাণে আমরা সময় দিয়েছি, সেই সময়ের মধ্যে তো আপনার ঋণ পরিশোধ করতে পারেন নাই। এখন তো আর ওইভাবে আপনাদের সময় দিতে পারবো না আমরা।
দেখুন, লোন যেহেতু নিছি আমাকে পরিষ্কার করতে হবে, তো এতদিন কিছু সময় দিয়েছেন, আর কিছুটা সময় আমাকে একটু বাড়িয়ে দিন।
দেখুন শিকদার সাহেব, আপনার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেছে, আর আপনার বর্তমানে বাড়ি গাড়ি আর ওই মধুপুরের সম্পত্তি ছাড়া আর কিছুই নেই।
হ্যাঁ, আমি সেটাই বলছিলাম যে আমাকে আর কিছুদিন সময় দিলে আমি মধুপুরের জমিটা দিয়ে আবার আমার ব্যবসাটা শুরু করতাম।
দেখুন শিকদার সাহেব, আপনি মধুপুরের সম্পত্তি বিক্রি করবেন, এই বিক্রি করার টাকা দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান আবার চালু করবেন, এই টাকা দিয়ে ব্যাংকের লোন শোধ করবেন, এটা তো লম্বা সময়ের ব্যাপার, ব্যাংক তো আপনাকে এত সময় দিবে না।
হ্যাঁ, আপনারা তো সবই জানেন আমার ব্যবসা দেউলিয়া, তো আপনারা যদি একটু সহযোগিতা না করেন তাহলে আমি উঠে দাঁড়াতে পারবো না। তো সেক্ষেত্রে আমাকে যদি একটু ছয়টা মাস সময় দেন তাহলে আমি সকল টাকা পরিশোধ করে দেব।
দেখুন শিকদার সাহেব, যেহেতু আপনার ছয় মাস সময় যেতেছেন, তো সেক্ষেত্রে আমার ব্যাংকের শর্ত আছে। শর্তটা হচ্ছে এটাই যে আমাদের কিছু পেপারস আছে, পেপারসে আপনার ভাইদের সাইন করে দিতে হবে, তাহলে তবেই আপনি ছয় মাসের সময় পাবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের পেপারসগুলো দেন, আমি আমার ভাইদের থেকে সিগনেচার দিয়ে নিয়ে আসি।
তবে শিকদার সাহেব একটা কথা আছে, এই ছয় মাসের মধ্যে যদি আপনার সমস্ত ঋণ পরিশোধ করতে না পারেন, তাহলে আপনার এই বাড়ি, স্থাবর অস্থাবর যা সম্পদ আছে সব কিছু নিলামে উঠবে কিন্তু।
আচ্ছা, তাহলে পেপারগুলো দেন, আমি সিগনেচার দিয়ে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, নেন পেপারসগুলো নেন, নিয়ে আপনার ভাইদের কাছে সাইন নিয়ে আসেন।
ভাই আকাশ, এখানে কিছু ব্যাংকের কাগজপত্র আছে রে, তো এটাতে সিগনেচার দিলে তোরা ব্যাংকের লোকজন একটু নিশ্চয়তা পাবে।
ঠিক আছে ভাইজান, সিগনেচার না আমরা দিয়ে দিলাম, কিন্তু কয়জনকে চুপ রাখবেন এবার সিগনেচার নিয়ে?
আমি বুঝলাম না তোর কথা।
শুনেন ভাইজান, নতুন করে ব্যবসা শুরু করে এত টাকা লাভ করে মানুষের টাকা পরিশোধ করা এত সহজ বিষয় না এটা।
কঠিন নাকি সহজ তুই এটা আমাকে বোঝাচ্ছিস? তোর ভাইজানকে বোঝাচ্ছিস যে তোদেরকে নিয়ে এর চাইতে কঠিন কাজ পার করে নিয়ে আসছে, আর তুই সেই ভাইকে বোঝাচ্ছিস?
না আর কি, সময় মতো টাকা পয়সা পরিশোধ করতে না পারলে সব দায়ভার তো আমাদের দুজনের গায়ে চাপবে। আমরা তখন কি করবো তাহলে?
মেজো ভাই, আপনি এগুলো কি বলছেন? কাজগুলো সিগনেচার করে দেন তো।
ভাইজান, আমাদের যে যেগুলো সয় সম্পত্তিগুলো আছে, ওগুলা শেয়ারে যেগুলো আছে ওগুলা একটা নির্ধারিত দাম করে তাদেরকে লিখে দিলে তো ঝামেলাটা শেষ হয়ে যায়।
কি বলেন ছোট ভাইজান? বড় ভাইয়ের তো জমি বিক্রি করার দরকার নাই, বড় ভাইয়ের গ্যারান্টি দরকার। পারলে তো সিগনেচার করে দিয়ে পারতেন।
আচ্ছা তুই থাম, আমি দেখতেছি। দে, তোদের কোনো সিগনেচারের দরকার নাই, যা করার আমি করব।
ভাইজান, ভাইজান,
দুঃখিত, আমি আপনাদের দ্বিতীয় সত্যটা পূরণ করতে পারলাম না। আমার ছোট ভাইরা সিগনেচার দিচ্ছে না, তো সেক্ষেত্রে আপনাদের অন্য কোনো রাস্তা আছে কিনা সেটা আমাকে বলেন, আমি সেটা করার চেষ্টা করব।
ঠিক আছে, আমরা সব পেপারস রেডি করে রাখছি, আপনি শুধু সাইন করে দেন তাহলেই হবে।
আচ্ছা দেন তাহলে কাগজটা দেন।
এই যে লন। ঠিক আছে শিকদার সাহেব, তাহলে আমাদের সব কাজ শেষ, আমরা তাহলে আসি।
আচ্ছা তাহলে আপনারা আসতে পারেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভাইজান, মেজো ভাই আর ছোট ভাই এদের মতন কেন আমাকে লেখাপড়া করেছিলেন না? কেন তাদের মতন আমাকে ব্যবসা ধরা দিলেন না? তাহলে আজকে আমি আপনার গ্যারান্টার হতে পারতাম।
আরে বাদল, আমি তোকে ওদের মতো শিক্ষিত না করে ভালোই করেছি, আর ওদের মতো যদি তোকে শিক্ষিত করতাম তাহলে তুইও ওদের মতো অমানুষ হইতি, অমানুষ হইতি।